أَوَلاَ يَعْلَمُونَ أَنَّ اللَّهَ يَعْلَمُ مَا يُسِرُّونَ وَمَا يُعْلِنُونَ أَوَلاَ يَعْلَمُونَ أَنَّ اللَّهَ يَعْلَمُ مَا يُسِرُّونَ وَمَا يُعْلِنُونَ أَوَلاَ يَعْلَمُونَ أَنَّ اللَّهَ

যা কোনো দিনও কল্পনা করা যায় না পেটে যখন যন্ত্রণা হয় শুধু সে বুঝে যন্ত্রণাটা কাকে বলে পেটের খাবার আপনার যদি পেট অসুস্থ হয়ে যায় আপনার সারাটা দিন অসুস্থ হয়ে যাবে অতএব যদি প্যাটে কখনো প্রবলেম দেখেন পবিত্র কোরআনে তো আল্লাহ পাকুল আলামিন শিখিয়ে দিয়েছেন এক গ্লাস সাদা পানি নেবেন সাদা পানির মধ্যে সুরা বাকারার ৭৭ নম্বর আয়াতটি পড়ে ফু দিয়ে সে পানিটি খাওয়াই দিবেন একদিন যদি না হয় দুদিন দুদিন যদি না হয় তিন দিন এই পানিটা পান করাবেন ইনশাল্লাহ যত ভয়ঙ্করতম প্যাটে পীড়া থাকুক আমার বিশ্বাস আপনার প্যাটে আর এই ব্যথা থাকবে না ইনশাল্লাহ আমাকে এক গ্লাস পানি দিবেন আমি ওনাকে একটু পানিটা পরে দিব ইনশাল্লাহ আমি আশা করি ওনার আর পেটে ব্যথা থাকবে না প্রথমে দূর শরীফ শেষে দূর শরীফ পরে মধ্যখানে পড়বেন আউজু বিল্লা হিমনেশার টনির জিম বিস্মিল্লার মানাইয়া আইলামু না আ না ল হইয়া আইলামু মায়ুসির রুনা ও মায়ু নুন তারপর ফু দিবেন আবার পড়বেন আওয়ালেয়া আই লামু না আ না ল হইয়া আইলামু মায়ুসির তারপর ফু দিবেন আবার পড়বেন আওয়ালায়া আইলামু না আন্ না ল হইয়া আইলামু মায়ুসির রুনা ও মায়া নুন তিনবার পরে পানিতে ফু দিয়ে খাওয়াই দিবেন এভাবে প্রথম দিন যদি না হয় দ্বিতীয় দিন খাওয়াবেন দ্বিতীয় দিন যদি না হয় তৃতীয় দিন খাওয়াবেন যত ভয়ঙ্করতম পেটে ব্যথা হোক ইনশাল্লাহ আমার বিশ্বাস আপনাদের আর পেটে ব্যথা থাকবে না আওয়ালা ইয়ালামুনা আন্নাল্লাহ ইয়ালাবু বাইসিরুনা ওয়া মা ইউআলিদুন আওয়ালা ইয়ালামুনা আন্নাল্লাহ ইয়া'লামু মা ইউসিরুন ওয়া মা ইউআলিনুন আও লা ইয়া'লামুনা আন্নাল্লাহ ইয়া'লামু মা ইউসিরুন ওয়া মা ইউআলিনুন পড়ে ফুদিয়ে ইনশাআল্লাহ খাওাবেন আমার বিশ্বাস আর এই রোগ থাকবে না উঠেন একটু পানিটা খাবেন

কিছুটা ভালো আলহামদুলিল্লাহ খাওয়ার পর মনে হলো কেমন যেন একটা আসলে ইমান আর কেমন একটা বাড়ি মারলো আলহামদুলিল্লাহ খুব একটু ভালোই লাগছে শ্রোতা মন্ডলী আপনারা যে যেখান থেকে দেখছেন এভাবে এই পবিত্র কোরআন থেকে আমরা সব রোগের চিকিৎসা পেতে পারি আপনাদের কাছে যদি ভিডিওটি ভালো লাগে আপনি আপনারা ভিডিওটি শেয়ার করে দিবেন সারা পৃথিবীতে এ রোগে অনেক মানুষই ভুগেন পেটের ব্যথায় আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ আমরা আশা করি এভাবে আমল করলে আল্লাহ পাক আপনার রোগকে শেফা করে দিবে আল্লাহ পাক যেন আমাদেরকে পবিত্র কোরআনের উপর আমুল করার তৌফিক দান করেন আসসালামু আলাইকুম ওরহামদুল্লাহি